বিরতির পর স্বাগত। কমন সার্ভিস সেন্টারের পনেরোতম দিবস উদযাপন করা হয় আজ আগরতলাতে। বিশেষ করে সুকান্ত একাডেমিতে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দিবসটিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন দিল্লির সিএসসির প্রধান কার্যালয় থেকে আগত ভগবান পাতিল ও ত্রিপুরা রাজ্যের সিএসসির প্রধান বিশ্বজিৎ দেবনাথ সহ অন্যান্যরা। এদিন রাজ্যের বিভিন্ন জায়গায় ভালো পরিষেবা দেওয়ার জন্যই এই পুরস্কার প্রদান অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। কি বলছেন উপস্থিত অতিথিরা আজকের এই দিবসকে কেন্দ্র করে, শোনাচ্ছি।
সিএসসির আমাদের আজকে আমরা উদযাপন করছি সিএসসি দিবস। হ্যাঁ, পনেরো বছর সিএসসি যে আমাদের সিএসসি সার্ভিস চালু হয়েছে সারা ভারতবর্ষে ভারত সরকারের একটা প্রজেক্ট হিসাবে, সেই প্রজেক্ট থেকে শুরু করে দীর্ঘ পনেরো বছর আজকে আমরা কমপ্লিট করলাম। হুম তো পনেরো বছর কমপ্লিট করলাম। আমাদের মূল অনুষ্ঠান দিল্লিতে ষোলোই জুলাই হয়েছিল, যেখানে আমাদের মাননীয় Secretary Ministry of Electronics and Information Technology উদ্বোধন করেছিল। সেই প্রোগ্রামের পর প্রত্যেক রাজ্যে তারপরে থেকে এই সপ্তাহের মধ্যে বিভিন্ন দিনে আমরা ত্রিপুরাতে পঁচিশ তারিখ আজকে আমরা সিএসসি দিবস উদযাপন করছি। সিএসসি দিবসের মুখ্য উদ্দেশ্য হলো সিএসসিতে যারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন পরিষেবার মধ্যে উজ্জ্বলতম দৃষ্টান্ত স্থাপন করেছে তাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে সম্মানিত করা, এবং আমরা যে মূলত রাজ্য সরকারের সঙ্গে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে এবং বিভিন্ন পার্টনার ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যে পরিষেবাগুলি আমরা সিএসসির মাধ্যমে দূর দূরান্তের জনগণের মাধ্যমে পৌঁছেছি, এগুলিকে আরও কিভাবে বিস্তারিত করা যায়, উন্নত করা যায়, এগুলি সম্বন্ধে আমাদের মিলন উৎসব এটা সিএসসি দিবস।
এখন মানে সিএসসির মধ্যে কি কি পরিষেবা রয়েছে?
পরিষেবা রয়েছে সিএসসির মাধ্যমে। এখন আপনারা ধরতে ধরতে পারবেন সারা আমাদের যে ডিজিটাল সেবা পোর্টাল আছে, পোর্টালের মধ্যে more than two hundred services আছে। তো এর মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন রাজ্য সরকারের সার্ভিস থাকে যেগুলি ত্রিপুরা রাজ্যের জন্য। ত্রিপুরা রাজ্যের আমরা সরকারি পরিষেবার মধ্যে রেভিনিউ ডিপার্টমেন্টের সার্ভিস, ডিস্ট্রিক্ট সার্ভিস, ল্যান্ড রেকর্ডসের সার্ভিস, এগুলি আমরা দিয়ে থাকি।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য। সিএসসি সার্ভিস সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য এবং কিভাবে সে কাজ খুব দ্রুত হবে তা নিয়েও আজকের এই আলোচনা। অন্যদিকে ভারত সরকারের এই প্রজেক্টে তারা কাজ করছে এবং আগামী দিনেও কিভাবে সেই কাজ তারা চালিয়ে যাবে, কোন জায়গায় অসুবিধে রয়েছে, কোন জায়গায় সুবিধা রয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজ আলোচনা করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।